উনিশশো আটানব্বই সালে রাঙামাটি সদরের সাপছড়ি ইউনিয়নের মানিকছড়ি এলাকায় বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের ব্যবস্থাপনায় বিসিক শিল্পনগরী স্থাপিত হয়। পার্বত্যাঞ্চলে ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়ন এবং বিকাশে কাজ শুরু করে তৎকালীন সরকার। কিন্তু বর্তমানে এই শিল্পনগরীর ছিয়াশিটি প্লটের মধ্যে পঁচাশিটি বরাদ্দ দেয়া হয়েছে। মোট সাড়ে বারো একর জায়গায় এ পর্যন্ত গড়ে উঠেছে মাত্র তেরোটি ক্ষুদ্র শিল্প কারখানা। চলাচলের অনুপযোগী রাস্তা, পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকা ও খাবার পানির তীব্র সংকটসহ নানান সমস্যার কারণে বিনিয়োগকারীরা বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে তুলতে আগ্রহী হচ্ছেন না বলে অভিযোগ ব্যবসায়ীদের।
খাবার পানির তো সংকট আছেই আছে, ব্যবহারিক পানিও এটাও অনুপযোগী। ওইখানে ওই যে ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরির কাঁচরাগুলি ওই যে খালাতে যায়, তো ওইখান থেকে আমরা যে পানি ব্যবহার করি এই পানিও মানে ইয়ে ন।
রাস্তার সংকটটাই অনেক বেশি, আর বিশেষ করে এখানে একটু বৃষ্টি হইলে রাস্তা ডুবি যায়, তারপরে পানি জমি যায়।
প্রিয় পানি, খাবার পানি, পাওয়ার প্লান্ট যেগুলো তারা করছে, এগুলো সব অকেজো। এখন আমরা অনেক কষ্ট পাচ্ছি, ব্যবসায়ীরা প্লট নিয়ে অনেক কষ্ট পাচ্ছি।
যখন বর্ষার সময় হয় তখন এখানে পানি উঠে যায়, যার কারণে আমরা গাড়ি ঘোড়া আনতে তারপরে লেবারের সমস্যা হয়ে যায়, মালামাল উঠানো আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, পানি ঢুকে এখানে বিশেষ করে। এটা বিশেষ করে বিসিকে যদি একটু জিনিসটা খেয়াল করতো বা সংস্কার করতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
অন্যদিকে এসব সমস্যার কথা অস্বীকার করেছেন এই বিসিক কর্মকর্তা।
যারা কারখানা করে নাই তারা হচ্ছে বিভিন্ন এক্সকিউজ দাঁড় করায়, এটা আসলে কোনো বিষয় না। তারা অবৈধ পন্থায়, মানে প্লট যখন জমির দাম বাড়বে, অবৈধ সুবিধা নেওয়ার জন্য এই কাজটা করার চেষ্টা করতেছে, কিন্তু প্রকৃত ব্যবসায়ীরা এই কাজটা করতেছে না, কিছু অবৈধ সুবিধাভোগী এই কাজ করার চেষ্টা করছে।
পার্বত্য জেলা রাঙামাটিতে বেকারদের আত্মকর্মসংস্থানে কোনো শিল্প কারখানা নেই। তাই সরকারের সহযোগিতায় রাঙামাটির বিসিক শিল্পনগরী পূর্ণাঙ্গ রূপ পেলে এলাকায় শিল্প কারখানা গড়ে ওঠাসহ বেকারত্ব দূর হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। Bijoy T V news desk.